নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো টেংরা মাছের জাল। তার জন্য দেখো পুকুরে জাল ফেলেছিলাম, এক পাটাতে যা পড়েছে মানে মাছ ভাসছিল পুকুরে, আর এক ঝাঁকের মধ্যে ফেলে দিয়েছি। এক পাটায় দেখো সাতটা আটটা টেংরা মাছ পড়ে গেছে। আর টেংরা মাছগুলো আমি ভালো করে কেটে নেব, কীভাবে কাটবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর টেংরা মাছের প্রথমে শিরে কাঁটাটা কেটে নিলাম, আর দু সাইডে কাঁটাটাও কাটবো, পাখনাগুলো সব কেটে নেব। মাছ কাটাটা তোমাদের আমি দেখালাম পুরো এক কীভাবে কাটবো। দেখো মাথা মাছের যদি ডিম ভর্তি থাকে তাহলে কীভাবে কাটবে, কেটে ওর মধ্যে যে পিত্তি আছে বা যা নোংরা আছে নাড়ি ভুঁড়ি সব কিছুই বেরিয়ে যাবে, কিন্তু ডিমটা বেরোবে না। দেখো কীভাবে আমি পুরো মাছটা কেটে নিলাম। এভাবে আর এক রকম আমি তোমাদের দেখাবো, মানে তোমরা যদি পুরো মানে ডিম নেই যে সব মাছগুলো, সেগুলো কীভাবে কাটবে। দেখো শিরে কাঁটাটা কেটে আর এই সাইডে কাঁটাটা কীভাবে আমি তুলে নিলাম। দেখো কাঁটাটা আলাদা হয়ে গেল, মাছও আলাদা হয়ে গেল। এইভাবে আমি দুটো টেংরা মাছ তোমাদের কাটা দেখালাম। এটার মধ্যে ডিম আছে অল্প। এভাবে সব মাছগুলো দেখো কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর আমি দুরকম মাছ কেটেছি, এটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ মাখিয়ে দেবো। কীভাবে কেটেছি, যেগুলো ডিম আছে ডিম একদম বেরোবে না, আর এভাবে কাটলে একটু ডিমটা বেরিয়ে যায়, যেগুলো বেশি ডিম হয়ে যায়। তাই তোমাদের আমি দেখালাম মাছ কাটাটা। লবণ মাখিয়ে দিলাম, টেংরা মাছে যেন একটু লালা টাইপের হয়, লবণ মাখিয়ে দিলে ভালো হয়ে একদম জলটা ঝরে যাবে। লবণ মাখিয়ে দিয়েছিলাম, এবার আমি হলুদ মাখিয়ে নেব। থালার মধ্যে ঢেলে নিয়েছি মাছগুলো, পরিমাণ মতো হলুদ দিলাম। টেংরা মাছের গায়ে যেমন লবণ মানে হলুদ লাগতে চায় না, একটু লাগিয়ে নেবো কোনো রকম। ভালো করে লবণ মাখিয়ে হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এই মাছগুলো সব মাছগুলোই আমি একসাথে দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব, উল্টে পাল্টে একদম লাল করেই ভাজবো। সবাই নিশ্চয়ই ভালো আছে বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো, একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখো মাছগুলো কেমন ভাজা হয়েছে, উল্টে নিলাম আমি, উল্টে পাল্টে সব মাছগুলো এভাবে ভেজে নেবো। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব মাছগুলো। কেমনভাবে ভেজেছি, মাছ ভাজা রেডি। ওই তেলেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর জিরে ফোড়ন। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু লাল করে ভাজা হলেই আমি এর মধ্যে দেব আদা রসুন বাটা। পেঁয়াজটা কেমনভাবে ভেজেছি, কেমন লাল হয়েছে, একদম বেশি লাল হয়ে যায়নি। এর মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচে এক চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে নিয়ে একটু ফুটে গেলেই, মানে ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দেবো টমেটো। একটা ছোটো টমেটো কেটেছি, টমেটোটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দেবো সব রকম মশলা। লবণটা দিয়ে দিলাম যাতে পেঁয়াজ টমেটো সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। স্বাদ মতো লবণ দিলাম। এবার এর মধ্যে সব রকমের মশলা দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে তেমন দেবে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হলেই আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো জল। কেমন তেল ছেড়ে গেছে আর মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো এর মধ্যে জল। তোমরা যে যেমন যতটা ঝোল রাখবে তেমন জল দেবে। আমি একদম গায়ে গায়ে মাখা মাখাই করবো, গায়ে গায়ে একদম টেংরা মাছের ঝাল যেটা বলে। কতটা জল দিলাম, জলটা ভালো হয়ে ফুটুক, ফুটলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কেমন ফুটে গেছে, অনেকক্ষণ ফুটেছে, ঝোলটাও একদম ঘন হয়ে গেছে। আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তোমরা চাইলে এর মধ্যে ধনিয়া পাতাও অ্যাড করতে পারো আর গরম মশলাও দিতে পারো। আমি গরম মশলা ধনিয়া পাতা কিছুই দিলাম না। ধনিয়া পাতা এখন ঠিকঠাক পাওয়া যাচ্ছে না তাই দিলাম না। গরম মশলাও তোমরা দিতে পারো। দেখো ঝোল আমার টেংরা মাছের ঝাল একদম রেডি আর দারুণ সুস্বাদু হয়েছে। এটা দিয়ে এক একটা মাছ দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একদম সহজভাবে বানালাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখে আমার টেংরা মাছের ঝাল কেমন হয়েছে কমেন্ট করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি।